আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো একদিনের বৃষ্টিতে দুবাইয়ের কি অবস্থা হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা হলো আমার বাসার জানালা থেকে ভিডিও নেওয়া। তো আমার বাসার সামনের এই অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন আমার বাসার সামনে একটা গ্যারেজ আছে। আর এই যে গ্যারেজের সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পুরোটা পানিতে ভরে গিয়েছে। আর এই যে রাস্তা, তো এখানে কিন্তু প্রত্যেকটা রাস্তা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, প্রত্যেকটা রাস্তা কিন্তু পানিতে ভরে গিয়েছে। আর আশেপাশের যত জায়গা আছে এই যে দেখতে পাচ্ছেন, দূরেও কিন্তু যে রাস্তাগুলো আছে সব রাস্তাগুলো এভাবে পানিতে ভরে গিয়েছে। এটা হচ্ছে আমার বাসার সামনের অবস্থা। আর এই সাইডটাতে এই যে দেখুন, এই সাইডটাতে যে রাস্তাটা, এই রাস্তার পরিস্থিতি এই যে দেখুন, মানে একদিনের বৃষ্টিতে এই অবস্থা। তাহলে এভাবে যদি মানে একাধারে যদি কয়দিন বৃষ্টি হয় তাহলে কি অবস্থা গিয়ে দাঁড়াবে বুঝতেই পারছেন। দেখুন মানে রাস্তাটা বোঝা যাচ্ছে না যে কোনটা আসলে রাস্তা। এই যে মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আলাদা করে পানি, এইটা আসলে একটা মানে রাউন্ড ওভার, মানে চারি সাইড দিয়ে রাস্তা, মাঝখানে আলাদা করে একটা জায়গা ছিল। তো পুরোটাই একাকার হয়ে গিয়েছে। মনে হচ্ছে যে এটা একটা নদী কিংবা কোনো একটা মানে বড় পুকুর। দেখুন এই যে প্রত্যেকটা রাস্তা কিন্তু পানিতে ভরে গিয়েছে। আর একদিনের বৃষ্টিতে এই অবস্থা, আর এখন দেখুন মেঘের অবস্থাও কেমন, মানে মনে হচ্ছে যে আজকেও অনেক বৃষ্টি হবে। আর এই পরিস্থিতিতে কিন্তু সমস্ত স্কুল, মাদ্রাসা মানে যা আছে এগুলো কিন্তু সবই বন্ধ। মানে এই পরিস্থিতিতে মানে যখন এরকম অবস্থা হয়, আবহাওয়া খারাপ থাকে, তখন কিন্তু স্কুল বন্ধ থাকে। স্কুল বন্ধ থাকে বলতে অনলাইন ক্লাস হয়, তারা আগের থেকেই মানে লিঙ্ক দিয়ে দেয় যে অনলাইন ক্লাসের জন্য। তো এই হলো দুবাইয়ের অবস্থা। তো দুবাইয়ের আশেপাশে যতগুলো কান্ট্রি আছে সব কান্ট্রিতেই কিন্তু কালকে খুবই বৃষ্টি হয়েছে, আপনারা সবাই হয়তোবা দেখেছেন। আমিও অনেকগুলা ভিডিও দেখেছি যে সৌদি আরব, তারপরে ওমান, মানে আশেপাশে যে দেশগুলো আছে সব দেশগুলারই কিন্তু এই বন্যার অবস্থা খুবই ভয়াবহ। তো দুবাইয়েরও কিন্তু অনেক জায়গা জুড়ে এরকম অবস্থা, মানে এর থেকে খারাপ অবস্থা। তো আমার বাসার সামনের অবস্থা হলো এইটা। তো এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম ভিডিওটা, যে আমার বাসার সামনের অবস্থা কি। আর এখানে কিন্তু প্রত্যেকটা রাস্তার অবস্থাই এরকম, কোনো কিছু মানে কোনো কাজেই আসলে বের হওয়া যাচ্ছে না, বাজার করতে যাওয়া বলেন, কোনো কাজে বলেন। আর মানে যদিও যাদের খুব বেশি প্রয়োজন তারা যাচ্ছে, মানে সেইভাবে মানে বের হলে মানে ভিজতে হবে, সেই মন মানসিকতা নিয়েই বের হতে হচ্ছে। তো এই যে এই হলো অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।